টিকটকে দুই মিলিয়নের আইডি ডান নাই, দুই মিলিয়নের আইডিটা তোমরা আমার খায়া দিলা।
দুঃখ কারে কই?
কি বলেন?
কালাচান হারে নাই, সে সাদা চান হইয়া নতুন কিছু নিয়ে আবার আপনাদের সামনে আসবো।
কি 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 কি?
নেশা নেশা একই নেশা চোখে, ভুলে থাকতে পারি না তোকে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দে।
বান্দরবনে গিয়েছিলাম কালাচান দেখার জন্য। বান্দরবন যখন গিয়েছি কালাচান দেখতে, ওই কালাচানকে দেখতে গিয়ে এসে দেখি এখন যে কালাচান সাদা চান হয়ে গিয়েছে।
আমার দুই মিলিয়নের আইডিটা ব্যান হয়ে গেছে গা।
এই কালাচানকে আমরা চিনি না এরকম কোনো মানুষ নাই। সোশ্যাল মিডিয়ার মধ্যে যতগুলো মানুষের টিকটক করে, প্রত্যেকটা টিকটকে এই কালাচানকে চিনে। কালাচানে যে কিরকম ধরনের ভয়েস দিত, কোন ধরনের ভিডিও করতো, সেটা কিন্তু আমরা প্রত্যেকটা মানুষই জানি।
আমার হারানো মানুষের কথা চিন্তা করে করে দুঃখ নিয়ে লাইনগুলা বানায় আপনাদের সাথে শেয়ার করতাম।
আর এই কালাচান অসাধারণ সুন্দর সুন্দর ভয়েস দিতেন, আর সুন্দর সুন্দর ভয়েস দেওয়ার কারণে কিন্তু কালাচানকে সবাই পছন্দ করতো। তার কষ্টগুলো মানুষের কাছে তুলে ধরতো। সে একটা প্রেম করেছিল, প্রেমের চাকাকে বেঁকা হয়ে গিয়েছিল, এই কারণে কিন্তু তার কষ্টগুলো সোশ্যাল মিডিয়ার মধ্যে এসে যোগাযোগ করতো, সোশ্যাল মিডিয়ার সাথে বলতো।
নেশা নেশা একই নেশা চোখে।
বাহ কালাচান, তোমাকে তো আমরা অত্যন্ত ভালো মনে করেছিলাম। কালাচান তুমি যে এই কালাচান হয়ে যাবে এটা তো আর আমরা বুঝতাম না। তুমি যে এরকমভাবে বউ নিয়ে এসে এখন কন্টেন্ট তৈরি করবে এই জিনিসটা তো আমরা জানতাম না। তুমি বউ নিয়ে এসে টিকটক করা শুরু করবে এটাকে আর আমরা আগে কোনো কোনো সময় ভাবতাম।
কালাচান হারে নাই, সে সাদা চান হইয়া নতুন কিছু নিয়ে আবার আপনাদের সামনে আসবে।
এই কারণে কিন্তু তুমি এখন এই কথাগুলো বলতেছো যে কালাচান এখন পরিবর্তন হয়ে সাদা চান হয়ে যাইবে। আর সাদা চান কিরকম ধরনের কন্টেন্ট তৈরি করে, কিরকম ধরনের ভিডিও করে, যদি আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন অবশ্যই কিন্তু আপনারা বুঝতে পারবেন। তাহলে আর দেরি কিসের, চলেন ইন্টো মারে ইন্টো দিয়ে ভিডিও শুরু করি।
তুই যেদিন থেকে রেগুলার পাঞ্জাবি পরস ওই দিনই বুঝছি তোর একটা টার্গেট আছে।
তুমি বোতল ঘষা দিয়ে আমারে মুক্তি করছো, এক কবিরাজ আমারে বন্দি করে রাখছিল।
টিকটক প্ল্যাটফর্মে যতগুলো টিকটকার আছে প্রত্যেকটা টিকটকার কিন্তু প্রথম অবস্থায় একা একা টিকটক করে, একা একা ভিডিও করে। যখন একটা টিকটকার একটু পপুলার হয়ে যায়, একটু যখন উন্নত হয়ে যায়, তখন সে একটা বিয়া করে।
এখন আমি তোমার মনে তিনটা স্বপ্ন ইচ্ছা পূরণ করবো,
আর বিয়া করার পরে বউটাকে নিয়ে সে এরকম ধরনের টিকটক করে, এরকম ধরনের রোমান্টিক কিছু কাজ করে, এরকম ধরনের রোমান্টিক কথা বলে, যে রোমান্টিক কথাগুলো বলার কারণে কিন্তু মানুষ তাদের প্রেমে পড়ে যায়।
কিন্তু তুমি সুন্দর হয়ে পড়বো, পরে তুমি ভেজালে পড়বা।
আর তাদের প্রেমে যখন মানুষে পড়ে যায় তখন তার একটা জিনিসই চিন্তা করে যে একা একা আর কত টিকটক করবো, একা একা টিকটক করলে তেমন একটা বিয়ে হয় না, একা একা টিকটক করলে ভালো লাগে না। এই কারণে কিন্তু তারা বউ নিয়ে এসে এখন ব্যবসা শুরু করে দেয় টিকটক প্ল্যাটফর্মে।
আমি কি ছোট?
আসলে ভাই টিকটকার হচ্ছে এরকম একটা মানুষ, টিকটকার হচ্ছে এরকম একটা প্রাণী। যতগুলো টিকটকার আছে প্রত্যেকটা টিকটকারে দেখবেন কি করবো, বউ নিয়ে এসে একটা ব্যবসা শুরু করে দেবো টিকটকের মধ্যে এসে।
আর কালো কাপড় পরে আমি ভিডিও বানাই, আপনারা জানেন আপনাদের ভালোবাসায় কালাচান হইছি।
আচ্ছা ভাই, তুই কালাচান আসলে কালাচানের কিন্তু তোকে অত্যন্ত ভালো লাগতো, তুই সুন্দর সুন্দর বই দিতে, তোর কষ্টের কথাগুলো আমাদের কাছে তুলে ধরতে, কিন্তু শেষ পর্যন্ত তুই সাদা চান হইছস। সাদা চান হওয়ার পরে তুই এখন বিয়া করছিস, বিয়া করছিস বউ নিয়ে এসে আমাদেরকে দেখানো শুরু করে দিছিস।
আমি এইটুকু মানতে চাই না যে তোমার আয়না দেখুক।
বাহ কি অসাধারণ সুন্দর চমৎকার কথা বলেছে। কালাচানের বউকে কালাচানের আয়নাকেও দেখতে দিবে না। তাহলে ভাই তুমি কালাচান যে তোমার বউকে নিয়ে এসে এরকম ভাবে সোশ্যাল মিডিয়ার মধ্যে সকল মানুষের সামনে এসে দেখাও, এটা কোনো ধরনের কোনো সমস্যা নাই।
তোমারে শুধু আমি দেখবো, আর আমার খোদাই দেখবো।
আয়না দেখলে সমস্যা, আয়নাকে দেখানো যাবে না তোমার বউকে। আর তুমি সোশ্যাল মিডিয়ার মধ্যে তোমার বউকে হাজারো লক্ষ মানুষের সামনে যে বিলি করে দিচ্ছে, এটা কোনো ধরনের কোনো সমস্যা নেই। আরে বোকা চন্দ্র দাস,
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
তোদের মতন এরকম বোকা মানুষকে দুনিয়াতে আর কেউ আছে নাকি? তোদের মতন বোকা মানুষ এই দুনিয়াতে আর কেউ নাই। যে বউকে ঘরের মধ্যে রাখার দরকার, যে বউকে পর্দার ভিতরে রাখার দরকার, আর তুমি তোমার বউকে নিয়ে এসে সোশ্যাল মিডিয়ার মধ্যে এরকম ভাবে টিকটক করবো, আবার তুমি বলবো যে হিজাব পরলে মেয়েদেরকে কত সুন্দর দেখা যায়।
আমি কি ছোট?
আর শেহজাদিদেরকে হিজাব পরলেই সুন্দর লাগে।
আরে হিজাব পরানি আর যাই পরো, তুমি তো তোমার বউটাকে সোশ্যাল মিডিয়ার মধ্যে আইনে সাথে পাবলিকের সামনে দেখানো কি দরকার ছিল? তোমার বউটা তো তুমি ঘরের ভিতরে রাখতে পারতা। তোমার বউকে তুমি তোমার ঘরের ভিতরে না রেখে তুমি সোশ্যাল মিডিয়ার মধ্যে এসে বলতেছো যে হিজাব পরলে মেয়েদেরকে অসাধারণ সুন্দর লাগে।
বললাম তো সরি।
আরে ভাই বোকা চন্দ্র দাস, তোমাকে কালাচান ভাবছিলাম তুমি অত্যন্ত সুন্দর সুন্দর বয়স দিতে, তোমাকে অত্যন্ত ভালো লাগতো, কিন্তু তুমি যে শেষ পর্যন্ত বিয়ে করার পর বউকে নিয়ে এসে এরকম ভাবে ব্যবসা শুরু করে দেবে সেটা তো আর আমরা জানতাম না।
সরি বললে কি সব জিনিসের সমাধান হয়ে পড়ে?
তাকে কিন্তু আমি ব্যক্তিগতভাবে খুব পছন্দ করতাম, তাকে আমি ব্যক্তিগতভাবে খুব ভালো মনে করতাম, কিন্তু সে বোকাচন্দ্র দাস সে বউ নিয়ে এসে এরকমভাবে সোশ্যাল মিডিয়ার মধ্যে টিকটক করা দিবে সেটা তো ভাই কোনোভাবেই মানতে পারি না।
বাহিরে দেখো যাও।
তাদের মূলত হচ্ছে ভিউর দরকার। ভিডিওর মধ্যে যদি ভিউ না হয় তাহলে তাদের ইনকাম করতে পারবে না, আর যদি ভিডিওতে ভিউ হয় তাহলে তো তাদের ইনকাম হবে। এই কারণে কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে কি শুরু করে দিয়েছে, তারা টিকটক করা শুরু করে দিয়েছে বউকে নিয়ে এসে। কারণ যদি সে টিকটকের মধ্যে যদি একটু ভাইরাল হয়ে যেতে পারে বউকে নিয়ে এসে, তাহলে দেখবেন অন্য অন্য প্ল্যাটফর্ম যেগুলো আছে ওইগুলোর মধ্যে বউকে নিয়ে এসে কাজ করা শুরু করে দিবে। আমাদের দেশের মধ্যে এরকম বহু কন্টেন্ট ক্রিয়েটর আছে, আমাদের দেশের মধ্যে এরকম অনেক বউ ব্যবসায়ী আছে যারা বউকে নিয়ে এসে টিকটক করতেছে, বউকে নিয়ে এসে বিভিন্ন প্ল্যাটফর্মে তারা কাজ করতেছে, বউ থেকে এসে বিভিন্নভাবে তারা টাকা ইনকাম করতেছে।
যাইতে হইবো, যাইতে হইবো।
না,
তাহলে কালাচানার বাকি থেকে লাভ কি? কালাচান এই জিনিসটা চিন্তা ভাবনা করতে লাগলেন যে কালাচান আর কালাচান থাকবে না, বউকে নিয়ে এসে সাদা চান হয়ে যাবে। আর বউকে নিয়ে যখন সাদা চান হয়ে গিয়েছে তখন কিন্তু বউকে নিয়ে এসে এসব ধরনের টিকটক করে।
তুমি তো ছোটই, ছোট কিউট করে দেখতে।
আরে বোকা চন্দ্র দাস, তোমাকে তো আমরা অত্যন্ত ভালো মনে করতাম, তাহলে তুমি বোকা চন্দ্র দাস আইসে বউ নিয়ে এসে এরকম ভাবে ব্যবসা শুরু করে দেবে, সেটা কি ভাই আর আমরা কোনোভাবে মানতে পারি?
চলে যাব কিন্তু।
মরে যাব কিন্তু।
একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, যত ধরনের টিকটকার আছে প্রত্যেকটা টিকটকার কি করে বউ নিয়ে এসে ব্যবসা করে, প্রত্যেকটা টিকটকার বউ নিয়ে এসে ভিডিও করে। তাহলে আমরা যে টিকটকারদেরকে প্রতিবন্ধী বলি, আমরা কিন্তু এই কারণে প্রতিবন্ধী বলি না।
এটা হলো আমার বোন, তুমি আমার এখানে আঘাত করলা।
মানুষের মাথার মধ্যে জ্ঞান থাকে, টিকটকারদের বুদ্ধি থাকে হাঁটুর নিচে। টিকটকারদের জ্ঞান যখন হাঁটুর নিচে থাকে তখন কিন্তু টিকটকাররা বউ নিয়ে এসে টিকটক করে। তাহলে এই কালাচন্দ্র দাস,
সমস্যা না, ওই সুন্দর হলে তো আমারই ভালো।
এই কালাচন্দ্র বোকা দাসে কিন্তু শেষ পর্যন্ত বিয়ে করছে। বিয়ে করে সেরে সে কি করতেছে, বউ নিয়ে এসে টিকটক করা শুরু করে দিয়েছে। সে যখন প্রেমের চেকাকে বেকা হয়ে গিয়েছিল তখন কিন্তু অত্যন্ত সুন্দর সুন্দর বয়স দিতেন, আর প্রেমের চেকাকে বেকা হয়ে এখন একটা বিয়ে করছে, বিয়ে করে সেরে এখন বউ নিয়ে এসে টিকটক করা শুরু করে দিয়েছে।
তোমার মাঝারি লেভেলের হার্ট অ্যাটাক দিলে তো তোমার জামাই পুরাপুরি মরে যাইবো।
বাহ বোকা চন্দ্র দাস, তোমাকে আমরা অত্যন্ত ভালো মনে করতাম, তুমি এরকম ভাবে শেষ পর্যন্ত বউ নিয়ে এসে টিকটক করা শুরু করে দিবে সেটা আমরা কোনোভাবেই মানতে পারলাম না। তো গাইস, এই বোকা চন্দ্র দাসে যেরকম ভাবে বউ নিয়ে এসে টিকটক করতেছে, এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।